মুর্শিদাবাদ জেলার রানীনগর 63 নম্বর বিধানসভা কেন্দ্রের বিধায়ক আব্দুল সৌমিক হোসেনের নেতৃত্বে এটি বিরাট কেন্দ্রীয় সরকার বিরোধী প্রতিবাদ মিছিলের ব্যবস্থা হয়েছে। এই মিছিল প্রায় 6 কিলোমিটার পায়ে হেঁটে পথ পরিক্রমা করছে। এই মিছিলে উপস্থিত রয়েছেন মুর্শিদাবাদ জেলা পরিষদের স্বাস্থ্য কর্মাধ্যক্ষ শুরু করে একাধিক সদস্যরা, জেলা পরিষদের সদস্যরা পাশাপাশি উপস্থিত রয়েছেন। রানীনগর 1 পঞ্চায়েত সমিতির একাধিক সদস্য উপস্থিত রয়েছেন। রানীনগর 1 ব্লকের একাধিক অঞ্চলের কিন্তু অঞ্চল সভাপতিরা রয়েছেন। ইসলামপুর অঞ্চলের অঞ্চল সভাপতি সামুল আলম বুলেট রয়েছেন, হুরসির সভাপতি রয়েছেন, হেরামপুর, লোচনপুর থেকে শুরু করে পাহাড়পুর সমস্ত এলাকার সভাপতিরা রয়েছেন, অঞ্চল সভাপতিরা। পাশাপাশি কিন্তু তৃণমূলের কর্মী ও সমর্থকরা রয়েছে। যে ভিড় দেখা যাচ্ছে, হাজারো হাজারো মানুষের ভিড়। মূলত কেন এই মিছিল জানতেই জানা গিয়েছে যে এই মিছিল প্রতিবাদ মিছিল, মিছিল বললে হয়তো ভুল হবে, মহামিছিল, প্রতিবাদ মহামিছিল। মুর্শিদাবাদ জেলার রানীনগর বিধানসভার এই প্রতিবাদ মহামিছিল। 142 জন সাংসদকে সাসপেন্ড করা হয়েছে। পাশাপাশি নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদ এবং 100 দিনের প্রাপ্য টাকা ও আবাস যোজনার টাকা না দেওয়ার যে প্রতিবাদ, সেই প্রতিবাদ জানিয়ে কেন্দ্র সরকারের বঞ্চনার বিরুদ্ধে এই প্রতিবাদ মিছিল এবং এই মিছিলে নেতৃত্ব দিচ্ছেন রানীনগরের বিধায়ক আব্দুল সৌমিক হোসেন মহাশয় রয়েছেন, জেলা পরিষদের একাধিক সদস্যের পাশাপাশি কিন্তু রয়েছেন স্বাস্থ্য কর্মাধ্যক্ষ কার্তিক চন্দ্র দাস রয়েছেন, তজিমুদ্দিন খান রয়েছেন, মুস্তফা সরকার নেতাজুল রয়েছেন, সোমা খাতুন থেকে শুরু করে একাধিক যে জেলা পরিষদের সদস্যরা রয়েছেন। মুর্শিদাবাদ জেলার রানীনগর 1 ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মোস্তফা সরকার নেতাজুল রয়েছেন, রানীনগর 1 ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি মাহমুদুল হাসান ঝন্টু রয়েছে, ইসলামপুর অঞ্চলের অঞ্চল সভাপতি সামাউল আলম বুলেট সহ রয়েছেন চকের তৃণমূল নেতা এবং চকের তৃণমূল নেতা শ্রীদেব দেবনাথ সহ একাধিক এক ঝাঁক নেতৃত্ব। আর সেই চিত্র দেখছেন আপনারা মুর্শিদাবাদ জেলার ইসলামপুরের যে ফার্ম ময়দান রয়েছে, গস ফার্ম ময়দান, সেই ময়দান থেকে শুরু করে রীতিমতো এই মিছিল ইসলামপুর বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকায় যে শেষ হবে এবং সেখানে একটি পথসভা আয়োজিত হবে। উক্ত মিছিলে নেতৃত্ব দিচ্ছেন রানীনগরের বিধায়ক আব্দুল সৌমিক হোসেন মহাশয়।
আজকে ইসলামপুরে আমাদের ওই সেনপাড়া থেকে ইসলামপুর বাসস্ট্যান্ড মোড় অব্দি রানীনগর 1 ব্লক সভাপতি আমাদের মুস্তফা সরকারের নেতৃত্বে আজকে এই মিছিলটা হলো। এই মিছিলে উপস্থিত ছিলেন আমাদের জেলা যুব সভাপতি আসিফ আহমেদ, আমাদের জেলা পরিষদের উপাধ্যক্ষ তজিমুদ্দিন খান, উপস্থিত ছিলেন আমাদের কার্তিক চন্দ্র দাস জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, এবং আমাদের রানীনগর 1 ব্লকের এবং ধুলাউড়ি অঞ্চলের সমস্ত নেতৃত্ব, পঞ্চায়েত সমিতি থেকে শুরু করে পঞ্চায়েত অঞ্চল সভাপতিরা সকলেই উপস্থিত ছিলেন। এবং আজকে এই মিছিল প্রমাণ করলো যে রানীনগর 1 ব্লকে তৃণমূল কংগ্রেস ছাড়া অন্য কোনো পার্টি নেই এবং এত লোক যে হবে সেটা আমরা ভাবতে পারিনি। মানুষের যে অধিকার, সে অধিকারকে বিজেপি সরকার দিচ্ছে না। 100 দিনের কাজ, এটা মানুষের অধিকার।
ভারতবর্ষের মানুষকে, যারা গরিব লোক, হ্যাঁ, মানুষকে তাদেরকে 100 দিনের কাজ এটা দেওয়াটা প্রাপ্য, এটা অধিকার মানুষের যে 100 দিনের কাজ এটা পাবে, সেটা দিচ্ছে না। সেটা পার্লামেন্টে যখন বলতে যাচ্ছে তখন আমাদের ইন্ডিয়া জোটের সাংসদদেরকে সাসপেন্ড করা হচ্ছে। তারই প্রতিবাদে আজকে হাজার হাজার লোকের মিছিল ইসলামপুর আমাদের বাজারে হলো, সেনপাড়া থেকে ইসলামপুর বাস স্ট্যান্ড অবধি।
আগামী দিনে কি আরো বৃহত্তর আন্দোলনে অংশগ্রহণ?
অবশ্যই হবে। আমাদের দল, আমাদের নেত্রী, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে নির্দেশ দেবে সেভাবেই আমরা করব।
মুর্শিদাবাদের ইসলামপুর থেকে ক্যামেরায় রাকেশ শেখের সঙ্গে রফিকুল ইসলাম, AVN Bangla.